চারপাশে ব্যস্ততা, কফির সুবাস আর নরম আলো, সব মিলিয়ে এক রোমান্টিক পরিবেশ। কিন্তু রিফাতের মন পড়ে আছে ৭ বছর আগের সেই বাংলাদেশে ফেলে আসা দিনে, যেখানে সে প্রথমবার তানিয়ার প্রেমে পড়েছিল। সেই ২০১৮ সালের কথা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আড্ডার মাঝেই প্রথম পরিচয়। তানিয়া ছিল চঞ্চল, হাসিখুশি মেয়ে। কথায় কথায় হেসে উঠত, আর রিফাতের মন কাটত সেই হাসি। বন্ধুত্ব ধীরে ধীরে ভালোবাসায় রূপ নেয়। তারা একসঙ্গে স্বপ্ন দেখত, বৃষ্টির দিনে হাত ধরে হাঁটত, স্ট্রিট ফুড খেত আর রিকশায় বসে ভবিষ্যতের গল্প করত। কিন্তু জীবন তো আর রূপকথার গল্প নয়। রিফাত উচ্চশিক্ষার জন্য কুয়েত চলে যায়, আর তানিয়া চাকরি নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। সময়ের সঙ্গে দূরত্ব বেড়ে যায়, কথা কমতে থাকে, অভিমান জমতে থাকে। একদিন হঠাৎ করেই তানিয়া বলল, আমরা কি আসলেই একসঙ্গে থাকতে পারব? রিফাত উত্তর দিতে পারেনি। সে জানত দূরত্ব তাদের কষ্ট দিচ্ছে, কিন্তু ভালোবাসাটা এখনও অটুট। তারপর ৭ বছর কেটে গেছে।
যদি তোমরা জানতে চাও এরপর কি হল, কমেন্ট করো।